ভোলা জেলা বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর জেলা। এখানে রয়েছে নদী, নালা, সমুদ্র সৈকত, ম্যানগ্রোভ বন এবং ঐতিহাসিক স্থানগুলো, যা পর্যটকদের জন্য আকর্ষণীয়। চলুন ভোলা জেলার জনপ্রিয় ও ঐতিহাসিক কিছু দর্শনীয় স্থান সম্পর্কে পরিচিত হই। ইলিশ ফোয়ারা ভোলা সরকারি স্কুলের মাঠের পাশে অবস্থিত, যেখানে মাছ ধরার জন্য প্রসিদ্ধ ইলিশের জন্য নামকরা একটি দর্শনীয় স্থান। জ্যাকব টাওয়ার ভোলা শহর থেকে ৭০ কিলোমিটার দূরে চরফ্যাশন উপজেলার সাগরকোল ঘেঁষে নির্মিত আধুনিক প্রযুক্তির এই টাওয়ার পর্যটকদের জন্য অন্যতম আকর্ষণীয় স্থান। তারুয়া সমুদ্র সৈকত ও ম্যানগ্রোভ বন। ঢালচর চরফ্যাশন উপজেলার ঢালচর ইউনিয়নে অবস্থিত বঙ্গোপসাগর ঘেঁষে একটি প্রাকৃতিক সৌন্দর্যের স্থান, যেখানে রয়েছে গাছপালা ও বনের বিরল সমন্বয়। মনপুরা দ্বীপ। মনপুরা দ্বীপে মেঘনা নদীর পূর্ব, পশ্চিম ও উত্তর পাশে প্রবাহমান এবং দক্ষিণ দিকে বঙ্গোপসাগরের ঢেউ ভাসমান। তালুকদার বাড়ি ভোলা জেলা থেকে ৪০ কিলোমিটার দূরে বোরহান উদ্দিন উপজেলার সাসরা ইউনিয়নে অবস্থিত ঐতিহাসিক জমিদার বাড়ি। চর কুকরিমুকরি ভোলা জেলা শহর থেকে প্রায় ১২০ কিলোমিটার দূরে সাগর কোল ঘেঁষে মেঘনা ও তেঁতুলিয়া নদীর মোহনায় গড়ে ওঠা একটি বিশেষ চর। বীরশ্রেষ্ঠ মুস্তফা কামাল স্মৃতি জাদুঘর ভোলা জেলা শহর থেকে ৭ কিলোমিটার দূরে আলীনগর ইউনিয়নের মুস্তফানগরে অবস্থিত। বাংলাদেশের বীরশ্রেষ্ঠদের মধ্যে একজন মোস্তফা কামালের স্মৃতি রক্ষার জন্য নির্মিত জাদুঘর। স্বাধীনতা জাদুঘর ভোলার বাংলাবাজার এলাকায় তোফায়েল আহমেদ ট্রাস্টি বোর্ডের উদ্যোগে গড়ে তোলা হয়েছে মুক্তিযুদ্ধের ঐতিহাসিক স্মৃতি রক্ষাকারী জাদুঘর।
নিজামুদ্দিন মসজিদ ভোলা শহরের উকিলপাড়া এলাকায় অবস্থিত প্রায় ১.৫ একর জমির ওপর নির্মিত এই মসজিদটি নিজাম হাসিনা ফাউন্ডেশনের উদ্যোগে স্থাপিত। ভোলা কায়াকিং পয়েন্ট ভোলা সদর উপজেলার ভেলুমিয়া বাজার লেকের তীরে গড়ে তোলা হয়েছে কায়াকিং পয়েন্ট, যা এক্সট্রিম স্পোর্টস ও পর্যটকদের জন্য আকর্ষণ। সাকুচিয়া দক্ষিণ ইউনিয়ন ম্যানগ্রোভ বন মনপুরা সদর উপজেলা থেকে ২০ কিলোমিটার দক্ষিণে মেঘনা নদীর কোল ঘেঁষে চর পাতালিয়া ও চর পিয়াল সংলগ্ন এলাকায় অবস্থিত এই ম্যানগ্রোভ বন। এই ছিল ভোলা জেলার কিছু উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। যদি আপনি আরও জানতে চান ভোলা জেলার বা বাংলাদেশের অন্য জেলার দর্শনীয় স্থান সম্পর্কে, তাহলে কমেন্ট করে জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন Travel with Ismail চ্যানেলটি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকন চাপতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।